এটা
বছরের নতুন আলু দিয়ে ভর্তা, তরকারি, সবজি তরকারি যা খাবেন তাই ভালো লাগবে। তো পুরানটা রেখে আর নতুন আলু নিলাম, দামও কিন্তু বেশি। নতুন আলু কেজি কত?
40 টাকা।
40 টাকা কেজি। মানে এই বাজারে, আর হাট বাজারে গেলে মানে আর একটু বেশি হয়তো বা, তাই না?
পুরানটা
কত? 60 টাকা কেজি।
60 টাকা কেজি না? হয়তো 60 টাকা কেজি।
2.5 কেজি দেবে।
দেন
কপি আসলে 60 টাকা, হে জায়গায় 30 টাকা করে কপি হয়েছে।
দেন।
আরে পাগল নাকি আপনি? বাজার যান না প্রতিদিন?
তুমি গেন্ডা যাও, এই যে
<laughs>
গেন্দার হিসাব করতেছি, আমি প্রতিদিন
এখন আবার বাজার
গেন্ডা থানে আমাকে
বাজার যাই।
এখন আবার বাজার বাড়ছে,
মালিক বেচে
না, আলাদা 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 ভাই,
কপির বাজার আবার বাড়ছে।
কপির বাজারে 60 টাকা, 60 টাকা কপি কালকে বেঁচে গেছে 30 টাকা কেজি।
আলাদা আলাদা।
ব্যথা না পারলে
আপনি গেন্ডা তো মাল আনবেন, আইন আইন বেচবেন।
কত হয়েছে আমাকে?
মরিচ বেচছে কত করে জানো কালকে?
কত করে?
হ্যাঁ, 50 টাকা কেজি
ইয়া দেন
তাই আমাকে দিন, কালকে 5 কেজি মরিচ দিন।
কাঁচামরিচ। আমি ব্যান গেল কয় কেজি? এই যে ছয়নি বাজার তো বেঁচে গেল,
270 টাকা দেন।
270 না?
আমি নাচছি যে 1.5 কেজি। এই 50 টাকা করে মরিচ বেঁচে গেল কালকে। মুন্সি কত করে বেচছে?
কি করেন 170।
যে হুজুর হয়েছে করে 60 টাকা কেজি বেচছে নে। হে তাও হাইটে মরিচ ইমন জালে জালে এটা কামড় দিলেই হবে।
ধন্যবাদ সবাইকে ধরে ধরে ভিডিওটি দেখার জন্য। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। কিছু কিছু জিনিস আছে প্রয়োজন না থাকলেও কিনা দরকার, আর সেটাই আমি করি। <laughs>